হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় আপডেট চলে আসছে গেমে। তো কালকে রাত্রে আপডেট এসেছে, তো আমি সকালে আপডেট দিলাম। তো দেখি আপডেট দেওয়ার পর কী কী চেঞ্জ হলো, তাই তোমাদেরকে দেখা দেবো। তো আশা করি সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা এবং আমাদের আইডিতে নতুন একজন সদস্য হয়ে যাবা। তো দেখতেই পাচ্ছ এই জায়গায় আমরা প্রবেশ না করতে পারি। রোজার একটা কত সুন্দর এই সিস্টেম, মানে লবিটা কত সুন্দর করেছে, পিছনে মসজিদের মতো, এত সুন্দর যে হয়েছে লবিটা, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তো তারপর একটা ইভেন্ট এসেছে নতুন, তো দেখতে পাচ্ছেন রমজান মুবারক 2025, দোকানের মতো কত কি, মানে অনেক কিছু কেনা যাবে এই জায়গা থেকে, মানে অনেক সুন্দর। তো চলেন আমরা এখন ম্যাচে প্রবেশ করবো, ঠিক আছে? ম্যাচে প্রবেশ করে কি, তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ম্যাচে প্রবেশ করার সাথে সাথে এই জায়গায় ভিতরে এটা সিস্টেমটা কেমন করেছে, তো ভালোই। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা ম্যাপের ভিতরে চলে গেলাম, কোনো পুরা মরুভূমি, চারিদিকে পুরা মরুভূমি, মানে কোনো পানি নাই। আগে তো আমরা পানি ছিল, এখন কোনো পানি নাই, পুরা মরুভূমি। তো এদিকে আমরা কলক টাওয়ারের দিকে নামতেছি। তো নামার সাথে দেখতে পাই কলক টাওয়ার পুরাই ভিন্ন, মানে আগে যেরকম ছিল তা পুরাই চেঞ্জ করে ফেলেছে। তো দেখতে পাচ্ছেন আশপাশে খেজুর গাছ কত সুন্দর, ওয়াও। এবং আশপাশের সব দোকান, মানে খেজুরের দোকান, রমজান হিসাবে কত সুন্দর যে একটা সিস্টেম দিয়েছে গেরিনা, আমার খুবই পছন্দ। তো এই যে দেখতে পাচ্ছেন আগুন তাপায়। তো এই যে দেখছেন আবার দোকান বসছে, তো এই জায়গায় খাওয়া যায়, মানে কত যে সিস্টেমটা সুন্দর করেছে। তো এই দোকান থেকে যত খাবেন, এই যে আপনাকে একটা জিনিস দেখাচ্ছিলাম, ওই জিনিসটা পুরা হবে। তো ক্লক টাওয়ারে ঢুকতে না ঢুকতে কত সুন্দর যায় না মতো সিস্টেম করে কত সুন্দর করে সাজাইছে ক্লক টাওয়ারটা, আমার কাছে খুবই পছন্দ হয়েছে এই আপডেট। জানি না তোমাদের কাছে এই আপডেটটা কেমন লাগতেছে, ভালো না খারাপ, একটু কমেন্টে বলো। তো চলেন আমরা পিকের দিকে যাই, ঠিক আছে? আমরা যাবো পিকের দিকে রওনা দেবো। তো দেখি পিকে কোনো কিছু চেঞ্জ করেছে কিনা। তো হুন্ডা নিয়ে আসলাম, তো দেখতে পাচ্ছি আবার সেই দোকান, মানে এই দোকান জায়গায় জায়গায় দোকান বসাইছে, মানে সুন্দরই কিন্তু আপডেটটা। তো দেখি এই যে খাবার টাবার তো খাচ্ছি আমরা, বেশি বেশি খাই। তো এই যে দেখতে পাচ্ছেন রিভার পয়েন্টের বক্সটা একটু আলাদা করেছে এবং ভিতরে অনেক কিছু কিনতে পাওয়া যায়, কয়েকটা গান টান বেশি দিছে, টসুটা দিয়ে দিছে। আরেকটা সমস্যা হলো, সেটা হলো লোন আপ ম্যাচ স্টার দিলাম, তো লোন আপ ম্যাচ স্টার দেখেন আরেকটা জিনিস দিছে নতুন করে। তো এই জায়গায় সমস্যা, এই জায়গায় হলো আমরা স্টার দিলাম, তো স্টার দেওয়ার পর আমরা দেখতে পাই মানে আমরা দুজন কাস্টম, মানে লোন আপ ম্যাচে কাস্টম খেলা যাচ্ছে বর্তমানে 1 ভার্সেস 1। তো এই যে দেখতে পাচ্ছেন একই নাম দুজনের। তো গাইস এই ছিল আমাদের এই পর্যন্ত ভিডিও। আপডেটের পর নতুন নতুন কিছু চেঞ্জ করেছে। তো সবার কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবে।